Shubho ডায়েরিজের পক্ষ থেকে সবাইকে জানাই ক্রিসমাস বড়দিন দু হাজার চব্বিশের অনেক অনেক শুভেচ্ছা। আর আমরা এখন দাঁড়িয়ে আছি বাঁশদ্রোণী কুইন অফ পিস চার্চে। প্রতি বছরের মতো এবছরও Bansdroni Queen of Peace Church দারুণভাবে কিন্তু সেজে উঠেছে। মানে বাইরে যত ভালো করে সাজিয়েছে, ভেতরটা কিন্তু তার চেয়েও ভালো করে এরা সাজিয়ে থাকে। এই ছোট জিসাসের ডেকোরেশনটা কিন্তু এই পিস চার্চের বাইরে কিন্তু দারুণ লাগছে। এই আমরা এন্টার করলাম বাঁশদ্রোণী কুইন অফ পিস চার্চের ভেতরে। এবছরও কুইন অফ পিস চার্চ সেজে উঠেছে এক নতুন রঙে। এই জায়গাটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে।
চার্চ থেকে বেরিয়েই কিন্তু বাইরে বেরোলেই আবার এইখানে ডান দিকে আবার একটা ডেকোরেশন করা হয়েছে, যেখানে জিসাস মানে লিটল বেবি জিসাসকে এবং তার জন্মের মুহূর্তটাকে ডেকোরেশনের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
আশা করি এই ভিডিওটি আপনার সকলেই ভালো লেগেছে, তাই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, R follow করুন, সাবস্ক্রাইব করুন শুভ ডায়েরিজকে। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।